লেবানন থেকে যত দ্রুত সম্ভব বাংলাদেশিদের ফেরাতে প্রাথমিক তালিকা করা হয়েছে। ঢাকা থেকে নির্দেশ পেলেই চূড়ান্ত কাজ শুরু হবে, জানিয়েছে বাংলাদেশ দূতাবাস। তবে অনিবন্ধিত প্রবাসী কর্মীদের ফেরা প্রশ্নে দেখা দিয়েছে জটিলতা। এদিকে নিরাপত্তার স্বার্থে দেশটির যুদ্ধ বিধ্বস্ত অঞ্চল ছেড়েছেন বাংলাদেশি কর্মীরা।
লেবাননে একের পর এক হামলা চালাচ্ছে ইসরায়েল। থেমে নেই হিজবুল্লাহর পাল্টা হামলাও। চরম নিরাপত্তাহীনতায় লেবানিজ সহ বিভিন্ন দেশ থেকে আসা মানুষ। দেশটিতে বাংলাদেশের সংখ্যা ১ লাখের বেশি, এর প্রায় ৩৫% নারী কর্মী। দক্ষিণ লেবানন সহ বিভিন্ন এলাকা থেকে বৈরুতে সরে গেলেও আতঙ্ক পিছু ছাড়েনি তাদের। আশ্রয় কেন্দ্রগুলোতেও নানা সংকট।
এখন লেবাননে শীতকাল, রাতের বেলা বৃষ্টি হয়। এই বৃষ্টির সময় মানুষগুলো কোথায় গিয়ে থাকে? আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই।
যারা শেল্টারে আপাতত আছে, বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে যাতে তাদেরকে যারা দেশে যাইতে চায় তাদেরকে শনাক্ত করে তাদেরকে যেন সরকারি খরচে বাংলাদেশে পাঠানো হয়।
এরই মধ্যে নিজ দেশের নাগরিকদের সরিয়ে নিয়েছে অনেক রাষ্ট্র। প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিতের এবং যোগাযোগ অব্যাহত রাখার আহ্বান অভিবাসন সংশ্লিষ্টদের।
বিশেষ চার্টার ফ্লাইট করাটা এটা খুব কঠিন কাজ না। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আন্তর্জাতিক সংস্থাগুলোর সহায়তা নিয়ে ফেরত আনতে পারে, কিন্তু আমাদের দেখতে হবে আসলে পরিস্থিতিটা কতটুকু খারাপের দিকে যাচ্ছে।
লেবানন থেকে সবাই ফিরতে চাইছেন তা নয়, এছাড়া আনডকুমেন্টেড বাংলাদেশিরাও রয়েছেন দ্বিধায়।
আশ্বস্ত করতে পারি, সরকার কাজ করছে এ বিষয়ে, এটা নিয়ে সন্দেহ নেই, কিন্তু কি পন্থায়, কিভাবে, কোন সময়ে ঠিক তাদেরকে ইভাকুয়েট করা যাবে, এই বিষয়গুলো নিয়ে চূড়ান্তকরণের লক্ষ্যে এগুলো নিয়ে মন্ত্রণালয় পর্যায়ে মিটিং হচ্ছে।
হ্যাঁ, এটা কার্যক্রম চলছে। এটা আমাদের যে ওয়েস্ট এশিয়া উইং, এটা ওতপ্রোতভাবে আমাদের মিশনের সাথে যোগাযোগ রেখেছেন এবং এ ব্যাপারে হয়তো খুব শিগগিরই সিদ্ধান্ত নেওয়া হবে।
ইসরায়েলি হামলার জেরে বাস্তুচ্যুত প্রবাসীদের বেশিরভাগের সাথে যোগাযোগ হয়েছে দূতাবাসের। এ পর্যন্ত আশ্রয়কেন্দ্রে গিয়েছেন প্রায় ২,০০০ বাংলাদেশি। এছাড়া ৭ জন আহত হলেও শঙ্কামুক্ত। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.